আয় আয় আয়, চল যাই।
আমি বর্তমানে কামারপাড়া স্ট্যান্ডে আছি, যে এখন দেখা যায় খুব ভয়ানক অবস্থা, এই জন্য আসি। নিজেরই ভয় লাগে, পুলিশ সেনাবাহিনী সবই আছে, মানুষ কত সুন্দর। হ্যাঁ, করতে পারবেন। না না, আল্লাহ ভরসা, করতে পারবেন। আল্লাহ জানে দুনিয়ার মধ্যে কি অবস্থা।
তারা পানি করতে আনে।
মনে কিনা পানি যান, আল্লাহ নাম লইয়া উজু করেন। আমি
গণবিজ্ঞপ্তি। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সম্প্রতি উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায়
আমি বর্তমানে আছি কামারপাড়া স্ট্যান্ড, যে ইজতেমার মধ্যে বিশাল গন্ডগোল, এই জন্য দেখতে আসছি। তো যে গন্ডগোল, যে অবস্থা, পরিস্থিতি খুবই ভয়ানক। আমার নিজের কাছেও ভয় হচ্ছে। আমি ইজতেমার মাঠে আজকে চলে আসছি, এটা জোর ইজতেমা বলে, অবস্থা খুব ভয়ানক। আমি আমার নিজেরই ভয় হয়, আমার শরীর কাঁপতাছে, আমি আছি, তারপরও আসছি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য। তো আমি এর বেশি দেখাইতে পারবো না, দেখাইতে গেলে সমস্যা আছে। প্রত্যেকটা মানুষের কাছে লাঠি চোরা, দেখেন এটা ইজতেমার কামারপাড়া স্ট্যান্ড।
এটা হলো কামারপাড়া স্ট্যান্ড। নিজের কাছে ভয় হয়, কত একটা ভয়ঙ্কর। আমি আর বেশি দেখাইতে পারবো না, নিজেরও তো জানের ভয় আছে। পুলিশ, সেনাবাহিনী, ল্যাব সবাই দেখেন মানুষের অবস্থা। পরিস্থিতি খুবই খারাপ, খুবই, ইজতেমার পরিস্থিতি খুবই খারাপ। আমি আর পারবো না, বাসার দিকে চলে যাবো। ওই যে অবস্থান দেখেন, খুবই খারাপ মানুষ। আমি আর পারতাছি না, আমি আর একটু ভিডিও করবো। তো ইজতেমার মধ্যে আসলে বিশাল গন্ডগোল। খুব ভয়। আপনি দেখেন, আমি নিজের কাছে ভয় লাগে, ইজতেমার অবস্থা এতটা ভয়ঙ্কর, বিশাল মারামারি। সবই ইজতেমা। আমি আছি কামারপাড়া স্ট্যান্ড, ইজতেমার মাঠেতে বের হয়ে গেছি, ইজতেমার মাঠেতে বের হয়ে গেছি আমি সোহাগ গাজী। অবস্থা খুবই খারাপ।
আমি ইজতেমার মাঠ থেকে বের হয়ে গেছি। তো ইজতেমার অবস্থা খুবই ভয়ানক ছিল আজকে সারাদিনটা দিনে। আমরা বাসা থেকেও বের হতে পারি নাই যে ইজতেমার মাঠে এত ভয়, মানুষ যে গন্ডগোল সৃষ্টি হয়েছে। বাকি আল্লাহর কাছে, আল্লাহ যা ভালো মনে করে তাই। ইজতেমার মাঠের অবস্থা খুবই খারাপ, খুবই। যাক, আশা করি সবাই ভালো থাকেন। ভিডিওটি সবাই শেয়ার দিয়ে অন্যদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।